নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ তেরোই মে দু হাজার চব্বিশ রোজ সোমবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেলার সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তেরোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এক হাজার পঞ্চাশ টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। ডাবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চোদ্দোশো টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো ষাট গ্রাম, প্রতি কেজির দাম নয়শো পঞ্চাশ টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো তিরিশ গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। এবার মেল মালের পিডি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো টাকা। এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। ডাবল এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো ষাট গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো তিরিশ গ্রাম, প্রতি কেজির দাম দুইশো পঞ্চাশ টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো টাকা। সত্তর গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো তিরিশ টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম একশো সত্তর টাকা। বুড়াকোয়া খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। বুড়াকোয়া খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম দুইশো সত্তর টাকা। প্রত্যেক দিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।